আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা আমার ভিডিওতে যে লোকটাকে দেখতে পাচ্ছেন সেই লোকটা ডান হাতের ডানার হাড় ভাঙছে, প্লাস আবার হাতের কবজির উপরেও ভেঙে গেছে, অর্থাৎ উনার দুই জায়গায় ভাঙ্গা। আর উনার বাসা হচ্ছে পাটগ্রামে। অনেক খোঁজাখুঁজি করার পর তিনি আমাদের বাসার ঠিকানা পেয়ে যান। তারপরে তিনি আমাদের বাসায় আসেন চিকিৎসা নেওয়ার জন্য। আমাদের সাথে কথাবার্তা বলার পরে তারপর ওনাকে চিকিৎসা দিতে লাগি। অর্থাৎ পাতা ধরার আগে যে আমরা ভাঙ্গা জায়গায় মালিশের ওষুধ দিই, সেই মালিশের ওষুধটুকু দিয়ে ভালোভাবে হাড়টাকে বসিয়ে নিলাম। এবং রোগীর সাথে যেসব লোক দেখতে পারতেছেন সেগুলো হচ্ছে রোগীর আত্মীয় স্বজন। আমরা কিভাবে গাছের পাতা দিয়ে চিকিৎসা করে থাকি সেটা দেখার জন্য তার সাথে এইসব লোকজন আসছেন। ওনার ডান হাতে যে ভাঙ্গাটা আছে সেই ভাঙ্গা জায়গা আমরা পাতাটা বসিয়ে দিলাম এবং ভালোভাবে কাপড় দিয়ে পেঁচিয়ে নিলাম। কাপড় দিয়ে পেঁচানোর পরে আমাদের একটা টাইম লিমিট আছে, নির্দিষ্ট সময় ওই ভাঙ্গা জায়গায় পাতাটাকে আমরা রেখে দিব। পাতা ধরা অবস্থায় এনাকে হালকা পরিমাণে কিছুটা ব্যায়াম করে নিলাম, কারণ ওনার হাতে যে সব রগগুলো আছে সেই সব রগগুলো একটু জাম বেঁধে গেছে। এই রোগীকে আমরা আরেকটা ভাঙ্গার কথা বলেছিলাম আমি আপনাদেরকে, সেটা হচ্ছে হাতেরই কবজির একটু উপরে। আমরা সেখানেও গাছের পাতা লাগিয়ে দিলাম এবং তেনা দিয়ে ভালোভাবে পাতাটাকে পেঁচিয়ে দিলাম। একসাথে আমরা দুই জায়গা পাতা লাগিয়ে দিয়েছি। যখন আমাদের সময় শেষ হয়ে যাবে আমরা সেই ভাঙ্গা জায়গা থেকে পাতাগুলোকে তুলে ফেলবো। ইতিমধ্যে আমাদের সময় শেষ হয়ে যাওয়ার কারণে আমরা সেই ভাঙ্গা জায়গা প্রথম পাতাটা তুলে ফেললাম, তারপরে আমরা দ্বিতীয় পাতাটা তুলতে লাগলাম। ভাঙ্গা জায়গা থেকে দুটো পাতায় তোলা ফেলার পরে আমরা ওই হাত দিয়ে তাকে হালকা পরিমাণে কিছুটা সিমেন্টের খামের সাথে টান দিতে বলি এবং আবারও
যতটুকু উনি সহ্য করতে পারেন ততটুকু ওনাকে ব্যায়াম করতে বলি।
ব্যায়াম শেষ হয়ে যাওয়ার পরে আমরা তাকে কিছু মালিশের ওষুধ দিয়ে দেই এবং মালিশ করার জন্য সব নিয়মপাতি বলে দেই। আর আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা subscribe করে ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকেন, পাশেই থাকেন। ধন্যবাদ।